সময়টা ১৯৯৪ সালের ডিসেম্বর। আওয়ামী লীগ, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টির সংসদ সদস্যরা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জাতীয় সংসদ থেকে পদত্যাগ করে তীব্র এক আন্দোলন শুরু করে। শেষ পর্যন্ত আন্দোলন, সংঘাত আর সহিংসতার ভেতর দিয়ে একতরফা নির্বাচনের দিকে এগিয়ে যায় তৎকালীন বিএনপি সরকার। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে ৩০০টি আসনের মধ্যে বিএনপি পেয়েছিল ২৮৯টি আসন। একটি আসন পেয়ে বিরোধী নেতার চেয়ারে বসেন শেখ মুজিবুর রহমানের স্বঘোষিত হত্যাকারী ফ্রিডম পার্টির সৈয়দ ফারুক রহমান। বাকি ১০টি আসন পান স্বতন্ত্র প্রার্থীরা। এই নির্বাচন হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগ সহ বিরোধী রাজনৈতিক দলগুলোর দাবি ছিল সংবিধান সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা। অন্যদিকে বিএনপির নেতারা বলছিলেন, ১৫ই ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একমাত্র উদ্দেশ্য ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিল সংসদে উত্থাপন করা এবং সেটি পাশ করানো।
একটা বিশৃঙ্খলা, অরাজকতা, সন্ত্রাসী পরিবেশ।
এরকম সংঘাতময় প্রেক্ষিতে রাজপথে আরও জোরদার আন্দোলন শুরু করে আওয়ামী লীগ। শুরু হয় টানা হরতাল ও অসহযোগ আন্দোলন। মার্চ মাসের প্রথম দিকে তৎকালীন প্রধানমন্ত্রী KHALEDA ZIA ঘোষণা করেন, জাতীয় সংসদের প্রথম অধিবেশনে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের বিল উত্থাপন করা হবে। কিন্তু আওয়ামী লীগের দাবি ছিল নতুনভাবে গঠিত বিএনপি সরকারের পদত্যাগ এবং সংসদ ভেঙে দেয়া। আর এই দাবিতে আন্দোলন অব্যাহত রাখে আওয়ামী লীগ ও অন্যান্য রাজনৈতিক দলগুলো। সংবিধান সংশোধনের লক্ষ্যে শেষ পর্যন্ত ৯৬ সালের ২১শে মার্চ সংসদে তত্ত্বাবধায়ক সরকার প্রচলন সংক্রান্ত বিল উত্থাপন করা হয়। এই অবস্থায় ২৩শে মার্চ ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে জনতার মঞ্চ নামে একটি রাজনৈতিক সমাবেশের আয়োজন করেন ঢাকার তৎকালীন মেয়র ও আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হানিফ। সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে দেওয়ার ঘোষণা দেওয়া হয় জনতার মঞ্চ থেকে। এই মঞ্চে আওয়ামী লীগের সমমনা রাজনৈতিক দল, পেশাজীবী এবং সরকারি কর্মকর্তারাও যোগ দেন। জনতার মঞ্চ গঠিত হওয়ার কয়েকদিনের মধ্যেই ওই সময়ে কর্মরত সচিব পর্যায়ের অধিকাংশ কর্মকর্তা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের সাথে দেখা করেন। অধিকাংশ সচিব প্রেসিডেন্টের কাছে গিয়ে তাদের অসন্তোষের কথা জানান। সচিবরা বলেন, বর্তমান পরিস্থিতিতে তাদের দায়িত্ব পালন করা সম্ভব নয়। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন পরিকল্পনা কমিশনের সদস্য ডক্টর মহিউদ্দিন খান আলমগীর, যিনি পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হয়েছিলেন। আমলাদের আন্দোলন ও রাজনৈতিক দলগুলোর প্রেসারে ৩০শে মার্চ সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস।
কিন্তু তাই বলে নির্বাচনে না যেয়ে দেশের।
পদত্যাগ করেন প্রধানমন্ত্রী KHALEDA ZIA. এভাবেই আমলাদের আন্দোলনে সরকার সরে যেতে বাধ্য হয়। এই আন্দোলনই বাংলাদেশের ইতিহাসে আমলা বিদ্রোহ হিসাবে পরিচিতি পায়।